আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের জায়েদবাবু ট্রেনের জানলার ধারে বসেছে।
চশমাটা পরো।
আমরা যাচ্ছি মালদা টাউন, কিছু কাজ রয়েছে তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। সেই জানলার ধারে বসেছে বাইরে দেখার জন্য। আমরা নেমে পড়লাম। আমাদের সকাল সকাল অফিসিয়াল কিছু কাজ রয়েছে, তারপরে আমরা বাকি সময়টা আজকে টাউনে ঘুরব। এটা হচ্ছে মালদা টাউন স্টেশনের বাইরের দিকটা। এখন আমরা টোটোতে করে চলে যাচ্ছি আমাদের যেখানে আমাদের কাজ রয়েছে সেখানে, অর্থাৎ এটা সোজা স্টেশন থেকে যাচ্ছে রথবাড়ি। মালদা রথবাড়ি হচ্ছে মালদা টাউনের হাট। রথবাড়ি থেকে সমস্ত জায়গা যাওয়া যায় মালদা টাউনের, সেখান থেকে সমস্ত রকম গাড়ি পাওয়া যায় মালদা টাউনের বিভিন্ন জায়গা যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলওয়ে স্টেশন থেকে মালদা রথবাড়ি ওভার ব্রিজের দিকের রাস্তাটা কত সুন্দর টু ওয়ে করা আছে। যেহেতু আমরা খুব সকাল সকাল আজকে মালদা স্টেশনে পৌঁছে গেছি, আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন সব ফাঁকা। যেহেতু দশটার আগে কোনো দোকান কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলবে না, সব কিছু প্রায় ফাঁকা। ভালোই লাগছে, ফাঁকা ফাঁকা ভালো লাগছে। কেননা যখন ভিড় থাকে চারিদিকে গাড়ির আওয়াজ আর গ্যাসে এমনিতে একটা দম বন্ধ বন্ধ অবস্থা হয়ে যায় চারিদিকে। এই যে রথ বাড়ি চলে আসলাম ওভার ব্রিজের নিচে, আমরা যাচ্ছি এখন ডাইরেক্ট, আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। এটা হচ্ছে ওভার ব্রিজ, সামনে চলে গেল ওটা আপনার ডাইরেক্ট ন্যাশনালে গিয়ে লাগবে এনএস থার্টি ফোর। আর এটা আমরা সাইড দিয়ে চলে গেলাম ওভার ব্রিজ পাশ দিয়ে। এই যে দেখছেন গোটা রাস্তা ফাঁকা, একবার সকাল আটটা, সব কিছু ফাঁকা, দোকানপাট সব বন্ধ,
ও ওই এই সময় একটু ফাঁকা থাকে। এই টাইমে এখন আপনার ফাঁকা,
কিছু টোটো চলছে,
সিগন্যাল টিগনাল নাই।
যেগুলো যারা সকাল সকাল যে সমস্ত কাজ হয় একমাত্র সেই টোটোগুলোই চলছে, দেখছেন
আর এখন তো পুজো আছে, আরো ভিড় হবে, চারিদিকে সব বাজার টাজার করবে।
সব ফাঁকা।
হ্যাঁ, কাল আর দুদিন করে চালাতাম আমরা গাড়ি, তিনটা সব বন্ধ।
বলছে আকাশ পরিষ্কার, দেখছেন কত সুন্দর পরিবেশ, সকালের পরিবেশ।
ও তিনটা করে বন্ধ, এমনি সব হেঁটে হেঁটে
সত্যি সকালের পরিবেশই আলাদা।
তিনটা থেকে রাত্রি তিনটা,
যখন
তারপরে আমাদের রিজার্ভ হবে।
দশটার পরে এগারোটা বা বারোটার দিকে মালদা আসি তখন একটা কেমন জ্যাম থাকে, চারিদিকে মানুষ ভর্তি থাকে, একটা অস্বস্তি অনুভূত হয়।
ওই মণ্ডপও করে।
কিন্তু আজকে সেটা হচ্ছে না, আজকে খুব ভালো লাগছে।
আমরা প্রায় চলে আসলাম আমাদের
ওই সাইডে
যেখানে কাজ রয়েছে। আমাদের সকাল সকাল একটা অফিসিয়াল কাজ রয়েছে, আমরা কাজটা সেরে নেব।
ঘুরি কি অবস্থা,
তারপর আমরা যে বাজারগুলো রয়েছে সেগুলোতে কিছুটা ঘুরবো, সময় পাস করব।
পয়সা হলো ফালতু নষ্ট হচ্ছে শালা।
মালদা টাউনে বেশ বড় বড় এখন শপিং মল খুলে গেছে, আপনারা সবাই জানেন।
এই পয়সাগুলো যদি ধরেন এটা মিনিমাম খরচা করে গরিব মানুষগুলোকে কাম করে।
এমন কোনো কোম্পানির বাজার নেই, মার্কেট নেই যেটা খোলা হয়নি মালদা টাউনে, সব প্রায় সবই খুলে গেছে।
হ্যাঁ ক্লাব তো তাই
স্টাইল বাজার, কলকাতা বাজার, এখন তো আরও যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার পি আর এম Judio যেটা বলছে, সেটা এখন ট্রেন্ডিং চলছে, সবাই ওখানেই যাচ্ছে, আমরাও যাব।
বিএসএনএল অফিস সাড়ে নটায় টাইম দিয়েছে আমাদের। বিএসএনএল অফিসটা কোথায় আছে? ও ইয়ার নিচে
তাছাড়া কলকাতা বাজার এবং স্টাইল বাজার, এছাড়া আরও যে অন্যান্য যে বাজারগুলো রয়েছে এগুলো তো অনেক আছে, আর আমি নামগুলো এই মুহূর্তে মনে পড়ছে না, অনেক এই ধরনের বাজার রয়েছে।
আধার কার্ড ঠিক করে। কোনটা গেট দিয়ে যেতে হবে? এই গেটটা দিয়ে।
এটা হচ্ছে মালদা টাউনের রাজধানী, আমাদের মালদা জেলার রাজধানী, এই যে রাজধানী অফিস, ডিএম অফিস, যেখানে আর কি ডিএম থাকেন এবং ডিএম এর সাথে সাথে যত অফিসাররা থাকেন এই বিল্ডিংই বসেন।
এই যে জেলা শাসকের করণ মালদা, বুঝতে পেরেছি? হুম জাহেদ বাবু, ওই যে এখানে লেখা আছে অফিস লেখা,
মালদা জেলা অফিস দেখতে পাচ্ছেন, প্রতিটা জেলার একটা রাজধানী থাকে, রাজধানী তার অফিস থাকে, এটাই হচ্ছে সে অফিস।
office of the district magistrate লেখা আছে ওই যে ওখানে।
চারিদিকে ফাঁকা, একবার পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। জেলা শাসকের করণ মালদা, office of the district magistrate and collector Malda. দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিং, দারুণ পরিবেশ। এটা হচ্ছে শুভঙ্কর শিশু উদ্যান, এখানে বিকালে সন্ধ্যার দিকে এটা খোলা হয়। আর এটা হচ্ছে মালদা টাউনের ফিল্ড, খেলার ফিল্ড, সবাই এখানে সকাল বিকাল খেলাধুলা করে। এই যে আমরা এখন চলে আসলাম একটা বাজারে, আমাদের কাজ অলরেডি হয়ে গেছে, আমাদের এটা কাজ ছিল সকাল সকাল একটা। আমরা এবার চলে আসলাম একটা বাজারে, আমি কিছুক্ষণ টাইম পাস করবো এখানে। এই যে জায়েদ ডাকছে খেলনা নেওয়ার জন্য, যে খেলনাগুলো দেখছে। আমরা এই এটা কি কলকাতা বাজার না কি আছে, যাই হোক আমরা ঢুকেছি, এখানে কিছুক্ষণ থাকবো। আমরা যেহেতু আরও অন্য জায়গায় যাব তাই এখন বাজার নিব না, শুধু এখন দেখবো যে কি কি আছে এখানে, কেননা এখনই বাজার করে নিলে সারাদিন সেগুলো আবার বয়ে নিয়ে বেড়াতে হবে।
যাই হোক, যখনই আমরা কোনো বাজার এই বাজারগুলোতে যাই তখনই কিন্তু জায়েদ কী করে আমাদের সাথে, ও কিন্তু এই যে খেলনা যেখানে রাখা থাকে সেই সেকশনটাতে আগে আসে এবং সেখানে দৌড়িয়ে এসে এখানে আবার ওগুলো দেখাশোনা দেখা এ দেখে প্রতিটা খেলনা। এবং যাই হোক, তাকে যখনই আসে তাকে একটা করে খেলনা নিয়ে দিতে হয়। এই যে দেখছেন, এগুলো কিন্তু ও নিয়ে খেলা হয়ে গেছে অলরেডি।
ওইগুলো বাসগুলোর দাম কত আছে একটা?
প্রতিটা খেলনায় সে দেখছে।
উল্টো দিক ঘোরা। আশি টাকা, উনআশি টাকা।
আমাকে বললাম দেখো তো দাম কত আজ রয়েছে, সে দাম চেক করছে কত দাম রয়েছে। যাই হোক, এদিকে দেখছেন আরও সব ফ্যামিলির সব জিনিসপত্র, রান্নার কিচেনের যে সমস্ত রান্নাঘরের জিনিসপত্র লাগে সেগুলো এখানে রয়েছে।
হুম
এই শপিং মলগুলো কিন্তু খুব দারুণ, কেননা এখানে আসলে প্রয়োজনীয় সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়। এই যে আমরা এখন চলে আসলাম পি আর এম বাজার, মালদায় যেটা খুলেছে, পাঁচ ছয়তলা Judio. প্রচণ্ড গরম, তাই কিছুটা ঠান্ডা খেয়ে নিলাম সবাই। স্মার্ট বাজার, প্রায় পাঁচ ছয়তলা করা হয়েছে মার্কেটটি, বিশাল মার্কেট দেখতে পাচ্ছেন আপনারা।
আইটেক
এই মার্কেটে
পরে লাস্টে দাঁড়া দাঁড়া।
এই যে পি আর এম যেটা Judio বলছি, এখানে দেখছি বিভিন্ন ব্র্যান্ডের দোকান, বিভিন্ন কোম্পানির দোকান। এই পাঁচ ছয়তলা যে এই বিল্ডিংটা রয়েছে এর বিভিন্ন পার্টে পার্টে আছে আর কি, বিভিন্ন অংশে এটা আছে। কোথাও হয়তো কলকাতা বাজার রয়েছে, আবার দেখছেন এই যে বিভিন্ন ব্র্যান্ডের দোকানগুলো এক একটা অংশে সেগুলো কিন্তু সাজানো হয়েছে। মধ্যখানে চলছে চলন্ত সিঁড়ি, লিফট। এই যে এখানে সবাই ওঠানামা করছে। আমরা সকালে এসেছি তাই ফাঁকা রয়েছে, কিছুক্ষণ পরে ভিড় হয়ে যাবে।
কি সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা হয়েছে। গোটা বাজারটা আমি যেটা গোটা বাজারটা ঘুরতে গেলে প্রায় এক ঘন্টা সময় লাগবে। খালি এমনি হেঁটে যদি দেখা যায় প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে, আমি যা দেখলাম।
কি
বিশাল বাজার এটা। এই যে এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর করে এই জায়গাটিকে সাজানো হচ্ছে।
এমনি দেখছি।
একটা হল ঘরকে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স, কম্পিউটার গেম, বিভিন্ন যে অত্যাধুনিক খেলার সরঞ্জামগুলো রয়েছে সেগুলো এখানে নিয়ে এসে সাজানো হয়েছে ঘরটিকে। বিশাল একটা হল রুম, এবং এখানে হয়তো টাইমলি সব একটা টাইম দেওয়া হবে, ওই টাইমে খেলবে এবং তার জন্য একটা চার্জ নেওয়া হবে।
আরে দা ঘুরে লেগে
ভিডিও গেম যা খেলানো হয় মোবাইলে, সেটার কিন্তু এখানে একটা বাস্তব ডাইরেক্ট চেয়ারে বসে খেলবে আর কি বাচ্চারা।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন
দূরে আয়, দূরে আয়। কি
অসাধারণভাবে এই এই পার্ককে বাচ্চাদের এই যে সেকশন এটাকে সাজানো হয়েছে। তাহলে যথেষ্ট এক্সপেন্সিভ, সাধারণদের জন্য নয়।
হুম
দেখতে পাচ্ছেন বর্তমানে পৃথিবী কোন দিকে যাচ্ছে, বাচ্চারা কি খেলছে দেখুন। শরীর চর্চার পরিবর্তে এখানে কি চর্চা হবে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখানে একটা
ভিডিও
যন্ত্র রয়েছে, যন্ত্র মেশিন, খেলার মেশিন, এই যে এখানে।
চ।
যাই হোক, আমরা এই সমস্ত বাজার ঘুরে ফিরে আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম। এই যে মালদা টাউন চলে আসলাম, মালদা টাউন স্টেশন। আমাদের ট্রেন এখনই ঢুকে যাবে। এতে চলে আসলো আমাদের ট্রেন। একবারে সন্ধ্যা সাতটা, সাতটায় উঠেছিলাম ট্রেনে, আবার সন্ধ্যা সাতটায় ব্যাক করছি।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সমস্ত কিছু দেখানো হয়নি, সংক্ষিপ্তভাবে কিছু অংশ দেখিয়েছি। যাই হোক, এই যে আমরা চলে যাচ্ছি, ব্যাক করছি, বাড়ি যাচ্ছি। তারা একজন করে জানলায় বসেছে, আফরিন সামনে বসেছে, তারপরে জাহিদ বসেছে, আমরা এদিকে বসে আছি।
ওই বাস, ওখানে বাস।
আমরা প্রায় চলে আসলাম, এখন নেমে যাব। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।